মিশা কথা নেই। অনেকে আপনার 100-150 টাকা, 1000 টাকা জুতা পাবেন, 1100 টাকা জুতা পাবেন, তার নিচেও জুতা পাবেন, কিন্তু আপনি মেনলি আপনাকে ঠকাইতেছে, দেখবেন যে আপনি কেউ চামড়া বলে ভ্যাকসিন দিতেছে, আমাদের কাছে এটা পাবেন না। আমাদেরকে জুতা কেনার পর বাইরে চেক করবেন, নিলে 1050 টাকা ফিক্সড।
এখানে পাবেন পিওর চামড়া।
লোফার প্লাস স্যান্ডেল দুইটা কাজ ইউজ করতে চান তাহলে বেস্ট হাফ শু, হাফ শুটাও, হ্যাঁ হাফ শুটা যদি ভালো একটা সোল খোঁজেন আর কি।
1700 টাকা, একদম খুবই।
আচ্ছা, যারা
তো বড় কথা চামড়াটা আপনার গ্যারান্টি, যে আমি আপনার চামড়া একদম পিওর গ্যারান্টি পাবেন, এটা কোনো সন্দেহ নেই। যাদের পায়ের তোলা ঘামায়, আমাদের জুতাগুলো পরলে পায়ের তোলা ঘামাবে না, এটা আপনি বলে দেন।
অরিজিনাল চামড়া। হ্যালো বন্ধুরা, এজেড ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
জুতা দেখবেন
বরাবরের মতন খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখাবো খুবই আনকমন কিছু লোফারের কালেকশন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। চলুন শুরু করা যাক।
আমাদের এখানে পিওর চামড়ার ভিতরে যত রকমের কালার লাগে আপনার, এগুলো আপনি যেভাবে মন যেভাবে ব্যান করতে পারবেন, খুবই নরম, একদম ভিতর পর্যন্ত চামড়া, আর চামড়ার কালারগুলো একদম জেনুইন, আমরা কোনো স্প্রে কালি করি না, মানে যেভাবে মন চায় আপনি ইউজ করতে পারবেন, খুবই নরম, আপনি যেভাবে মন চায়। এগুলো পড়বে 1650 টাকা। ছবিতে কালার আছে আপনার ব্ল্যাক আছে, ব্লু আছে, হ্যাঁ মাস্টার কালার আছে, মানে আপনি লেদারের ভিতরে যত রকমের কালার চাইতেছেন এগুলো আমাদের এখানে পাবেন। যাদের পায়ের তোলা ঘামায়, আমাদের জুতাগুলো পরলে পায়ের তোলা ঘামাবে না, এটা আপনি বলে দেন। জুতা দেখবেন অনেকে বইলা দেয় যে ভাই ওই উপরে চামড়া পাবেন, ভিতরে চামড়া পাবেন, এগুলো বইলা অনেকে মার্কেটিং করার পরে মিশা কথা বইলা দেয়, কিন্তু আমাদের এখানে পিওর চামড়া প্রুফ করে নেবেন যেভাবে মন চায়। এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, আর ব্লকলেস ছাড়া বলবো, বকলেস ছাড়াও আছে, দেখাই। বকলেস ছাড়া আছে ব্ল্যাকের ভিতরে, এটা ডাইস, এটার ভিতরে দানা চামড়া আছে, কালার আছে চকলেট কালার, এটার ভিতরে দুইটা কালার আছে, রাবার। হ্যাঁ, আর আগে যেটা দেখেছি ওটা হলো ক্রেপ, আমাদের কাছে সব ধরনের সলি পাবেন, একটা রাবার একটা ক্রেপ, হ্যাঁ দুইটাই পাবেন আমাদের কাছে। এগুলো আপনাদের অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। সবচেয়ে বড় কথা চামড়াটা আপনার গ্যারান্টি, যে আমি আপনার চামড়া একদম পিওর গ্যারান্টি পাবেন, এটা কোনো সন্দেহ নেই, একদম অরিজিনাল চামড়া দেখে নেবেন।
অরিজিনাল চামড়া।
আমার থেকে নিয়ে বাইরে যাচাই করবেন যে আমার ভাই আমার চামড়া বলে বিক্রি করছে, এটাকে আমি রিয়েল একটু যাচাই করে দেখি, একদম পিওর চামড়া হবে।
এটার প্রাইস পড়বে কত? আগে যেটা দেখাইলেন এটার প্রাইস পড়বে কত?
এটা পড়বো 1250 টাকা। এটা এমনি নর্মালি আমরা 1400-1500 সেল করি, 1250 টাকা রাখবো একদম, হ্যাঁ ফিক্সড।
1250 কি ফিক্সড?
এটাও পিওর চামড়া, একদম ভিতর বন্ধ, একদম লেদারটা পিওর দেখে নেবেন, কারণ লেদার লেগে কোনো মিশা কথা নেই। অনেকে আপনার 100-150 টাকা, 1000 টাকাও জুতা পাবেন, 1100 টাকা জুতা পাবেন, তার নিচেও জুতা পাবেন, কিন্তু আপনি মেনলি আপনাকে ঠকাইতেছে, দেখবেন যে আপনি কেউ চামড়া বলে ভ্যাকসিন দিতেছে, আমাদের কাছে এটা পাবেন না। আমাদেরকে জুতা কেনার পর বাইরে চেক করবেন, একদম পিওর চামড়া।
এখানে পাবেন পিওর চামড়া।
যাদের জুতা কালিগুলি করায় মুছি তাদের চেক করাবেন যে আমার ভাই আমার চামড়া বলছিল, একটু চেক করে দেখি। আমাদের মিশা কথা বলার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, তারপরে
এটার ভিতরে যদি চান আরও অন্য অন্য ডিজাইন আছে ফ্ল্যাটের ভিতরে, মানে লোফারটা একটু ফ্ল্যাট। আমাদের জুতাগুলো কি মেন হলো শুধু শেপগুলো খুব সুন্দর ন্যারো শেপ, হ্যাঁ এগুলোর ভিতরে অনেক সুন্দর আর্টিকেল আছে। এটা হলো উপরে প্লেন, এটা আছে উপরে একটা পট্টি দেওয়া, এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, আরও সাইড বকলেস আছে, উপরে টানা বকলেস আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এটাও রাবার সোল।
এটাও রাবার, রাবার সোল, এটাও রাবার সোল। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ব্লু কালার আছে, চকলেট কালার আছে। হ্যাঁ, এটার ভিতরে বকলেস দেওয়া আছে, ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে তার 3-4টা কালার আছে। আর এগুলো মানে সবই এগুলো প্রত্যেকটা শেপ সুন্দর। আপনি এগুলো চাইলে পাঞ্জাবি, জিন্স, ন্যারো এগুলো ইউজ করতে পারবেন। কেন ওগুলো লোফারে মেন হলো শেপ, যদি শেপটা সুন্দর হয় দেখতে ভালো লাগে। আমার প্রত্যেকটা জুতার শেপ সুন্দর, কারণ অনেক জুতো দেখবেন আপনার লোফার দেখে দেখে কিনলেন কিন্তু আপনার জুতার শেপ ভালো না, দেখতে পায়ে দেখা যায় খারাপ। আমাদের জুতার শেপগুলো খুব ন্যারো, এই জন্য দেখতে খুব স্মার্ট ভালো লাগে। তো যদি পিওর সাদা একদম ফুল লেদার, সাদা লেদার মানে পিওর সাদা চামড়া পরতে চান তাহলে আমি মনে করি লেদারটা দেখে নেবেন। আমাদের এখানে যে পিওর সাদা চামড়াটা এগুলো খুব কম পাওয়া যায়। আমার ভিআইপি শু, আমার দোকানের নাম ভিআইপি শুতে আসলে পিওর সাদা চামড়া দেখে নিতে পারবেন। একদম পিওর যে সাদা চামড়াটা অরিজিনাল, এটা একদম পিওর সাদা চামড়া। এই চামড়ার দানা ভাঁজ টাস করলে বোঝা যাবে না, এটা একদম দৌড়ায় মুস্তা নেওয়ার দেখতে পারবেন আপনি। অনেকজন জুতো ইউজ করলে ভাঁজ পরে, এটাতে ভাঁজ করলে বোঝা যাবে না।
আচ্ছা, আমি কাছ থেকে দেখাই, এই যে এখন ভাইটা মোট সাইজ এটারে আপনারা দেখতে পাচ্ছেন কোনো বাজে কোনো ইয়ে নেই, যেরকম ছিল ওরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সফট, খুবই সফট, একদম কাপড়ের মতো মুছাইতে পারবেন, একদম সফট। হ্যাঁ, একদম পিওর 100% ভিতর কোনো চামড়া।
এটা কি পিওর লেদার,
হ্যাঁ, প্রত্যেকটা দিন ভিতর কোনো চামড়া হবে না। সবচেয়ে বড় বিষয় জুতাগুলো মানে এত সফট যে মানে আপনি হাতে নিলে বুঝবেন। আপনি অনেক দোকানদার দেখে কি আপনি নিজে মুচড়া দেখে এমন কিছু না, আপনি নিজে এসে মুচড়া দেখেন যে জুতা কত সফট, তাহলে বুঝবেন। আর সাদা চামড়াগুলো খুব কম পাওয়া যায়। আরেকটা জুতা আছে আমাদের কাছে, এটা হলো আপনি যারা নাকি লোফার স্টাইলের ভিতরে একটু হাই সোল চাইতেছেন, এটা হলো একটু হেভি সোল, ক্যাজুয়াল সোল বলে এটাতে। এটা আমরা অরিজিনাল ক্রেপ সোল লাগাইছি, ক্রেপ সোল, ও খুবই নরম ক্রেপ সোল।
অরিজিনাল পিওর এটা।
এটা আপনি দেখলেই বুঝবেন, সোলটা দেখলে কেমন একটা টিমের ভাব আসে, মনে হয় যে একদম খুবই সফট, খুবই।
এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, এটা দেখতে প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, মানে এটা ক্রেপ ক্রেপ বোঝা যায় দূর থেকে। এটা শেপটা আমরা করছি আবার একটু ডিফারেন্ট শেপ করছি, যারা লোফারের ভিতরে একটু ডিফারেন্ট শেপ চায়, ক্যাজুয়ালের ভিতরে শেপটা, উপরে বকলেস, বকলেস ছাড়াও আছে, এটাও ভিতর পর্যন্ত চামড়া, পা ঘামাবে না। প্রত্যেকটা জুতার ভিতরে আমাকে ভিতর জিব্বাটা পর্যন্ত চামড়া পাবেন, এটা পা ঘামাবে না আপনার। মূলত এই জিনিসটা দেওয়ার উদ্দেশ্য কি, যাদের নাকি মোজা দেওয়া পড়লে পা গন্ধ হয়, পা ঘামায়, আমাদের জুতাগুলো এগুলো হবে না, এটা আপনি বলে দিলাম ইনশাল্লাহ।
বাগামাই।
আর এগুলো মানে ডিফারেন্ট শেপ, যারা আর কি একটু ভালো হেভি সোল খুঁজে লোফারের ভিতরে সোলটা হেভি শেপটা খুব।
এটার প্রাইস পড়বে কত?
এটা আমি নর্মালি সেল করি 2000 থেকে 1800, এটার লাস্ট রাখা যাবে 1700 টাকা।
1700।
1700 টাকা একদম খুবই যদি ভালো একটা সোল খোঁজেন আর কি।
আচ্ছা, যারা এগুলো ভিডিও দেখে নিতে চাইবে তাদের জন্য কিরকম ব্যবস্থা?
অবশ্যই অবশ্যই আসলে কিছু একটা সম্মান আমি অবশ্যই করে দেবো, এটা কোনো হয়রানি কিছু না, কিন্তু পিওর জিনিসটা আমি বুঝে দেবো জিনিসটা পিওর। হ্যাঁ, একটা সম্মান আমি অবশ্যই করে দেবো, যারা নাকি ইনশাল্লাহ ভিডিও দেখে সরাসরি দোকান আসবো। সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই দোকানের অ্যাড্রেসটা আমি সবার শেষে বলে দিতেছি, আপনাদের আসতে সুবিধা হয়। আর এটার ভিতরে আরও বিভিন্ন কালার আছে, আমি আপনাদের দেখাই। এই যে একটা কালার আছে, এটাও মাস্টার কালারের ভিতরে চকলেট প্লাস মাস্টার কন্ট্রাস্ট করছি। হ্যাঁ, এটা কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। হ্যাঁ, এটাও ক্রেপ সোলের, এটা অরিজিনাল ক্রেপ সোল দিছি।
এটাও ক্রেপসোল।
এগুলো মানে প্রত্যেকটা ডিফারেন্ট শেপ, শেপগুলো আর কি আপনার এক একটা শেপ একরকম হবে। এটা শেপ একটা, আগে যেটা দেখেছি ওটা শেপ আরেকটা। আর এগুলো চামড়াগুলো কি আমরা নিজেরা এগুলো ডিজাইন করছি, উপরে মাস্টার দিছি, সাইডে চকলেট, এগুলো মিক্স করে একটা কালার করছি। কেমন একটা কালার, মানে যারা জিন্স গ্যাবার্ডিং করে এটা আকর্ষণ কালার, এটা পাঞ্জাবির সাথেও ভালো লাগবে, একটু কালারফুল করছি জুতার আর কি।
কয়টা কালার
এটা কালার আছে আপনার ব্ল্যাক আর মাস্টার চকলেট, হ্যাঁ এই দুইটা কালারই করছি। এগুলাকে চামড়ার ভিতরে যেগুলো কালার হয় আর কি, আমাদের কাছে এগুলো কালারই পাবেন, আমরা কোনো আর্টিফিশিয়াল ইউজ করি না।
আর এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে?
প্রত্যেকটা সাইজ পাবেন আপনার 39 থেকে 44 প্রত্যেকটা, হ্যাঁ 5 নাম্বার থেকে একদম 10 নম্বর পর্যন্ত প্রত্যেকটা সাইজ।
39 থেকে 44।
এই যে কালার আছে, এটাও একটা কালার, ব্লু কালার এটা কি বলে, যারা একটু জিন্স একটু কালারফুলের ভিতরে পড়তে চাইতেছেন, এটা ব্লু কালারের ভিতরে করছি ক্রেপ সোল দিয়ে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আর কি একটু আমরা যে সবচেয়ে বড় কথা, আমরা যে লেদারটি ইউজ করি, লেদারগুলো আপনার সচরাচর খুব কম পাওয়া যায়। ব্লু কালার, সাদা কালার, তারপর আপনার মাস্টার, এগুলো কি সবসময় পাওয়া যায় না। কালো ব্ল্যাক, কালো চকলেট এগুলো সবসময় পাবেন আপনি, কিন্তু ব্লু মাস্টার এগুলো সবসময় পাওয়া যায় না, একটু ডিফারেন্ট কালার আর কি।
এগুলো কত? এই যে
এগুলো বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের, এগুলো বিভিন্ন ডিজাইন, হ্যাঁ বিভিন্ন দামের
বিভিন্ন দামের, দোকানে আসলে অবশ্যই কথা বলে দেখে এগুলো নিতে হবে।
প্রত্যেকটা। হ্যাঁ, আপনার দোকানে আসেন, আসে দেখলে বুঝতে পারেন যে আপনার প্রত্যেকটা চামড়া কালারফুল, প্রত্যেকটা কালারফুল। সবচেয়ে বড় কথা, কাপড়ের ভিতরে যত না কালার পাবেন, কাপড়ে যতগুলো কালার না হয় আমাদের কাছে লেদারে তার চেয়ে বেশি কালার পাবেন। প্রত্যেকটা কালার ডিফারেন্ট, হাতে নিলে বুঝতে পারবেন যে কালারগুলো একদম অথেন্টিক, কোনো স্প্রে কালি করা হয় নাই, চামড়াগুলো অরিজিনাল যেভাবে ডাইং থেকে আসে আমরা সেভাবে জুতা বানায় ফেলি। এগুলো প্রত্যেকটা অথেন্টিক কালার, প্রত্যেকটা কালার ডিফারেন্ট আর কি। এগুলো আপনার অন্য অন্য জুতার মতো নাকি আপনি দেখুন, অনেকে বলে যে এটা চাইনিজগুলো, চাইনিজ নাকি ভাই, আমরা এগুলো কোনো চাইনিজ পণ্যকে আমরা ইউজ করি না, আমরা একদম সরাসরি আমাদের লেদার দিয়ে আমরা এগুলো ইউজ করি, প্রত্যেকটা পিওর চামড়া দিয়ে ইউজ করি। জাস্ট লোফার প্লাস স্যান্ডেল দুইটা কাজ ইউজ করতে চান তাহলে বেস্ট হাফ শু। হাফ শুটাও, হ্যাঁ হাফ শুটা আপনার স্যান্ডেল প্লাস জুতা দুইটা কাজ ইউজ করতে পারবেন। এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে। একটা হলো হাফ শু, যেটা হলো হাফ শু, এটা হলো আপনার শু স্টাইল করছে, পিছন দিয়ে খোলা, এটার নাম হাফ শু। এটাও মানে বিভিন্ন ডিজাইন পাবেন। এটা অরিজিনাল পিওর সোল দিয়ে বানানো, একদম পিওর, খুবই হালকা, অনেক হালকা সোল, আর চাইলেও ব্যান করা যায়, অনেক হালকা সোল। এটাও ভিতর পর্যন্ত চামড়া, পা ঘামাবে না। আর এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা। শেপটা হলো হাফ শু বলে এটা, এটা কালার আছে কালো প্লাস চকলেট একটা কালার আছে।
আর এটা সাইজ কত?
এটাও সাইজ পাবেন আপনার 39 থেকে 44 প্রত্যেকটা, হ্যাঁ 39 থেকে 44 প্রত্যেকটা সাইজ 39 থেকে 44।
39 থেকে 44।
এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব ফিটিং করা হয়েছে। আর প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা নিজস্ব কারণে তৈরি।
নিজস্ব কারখানায় তৈরি এগুলো।
আর শেপগুলো প্রত্যেকটা ডিফারেন্ট শেপ করি আমরা। আমরা সবসময় চেষ্টা করি জুতা অ্যাভেলেবেল, কিন্তু এর ভিতরে শেপটা চেঞ্জ করতে পারলে কি একটা আকর্ষণ বাড়ে যায় না, ভাইয়ের কাছে শেপটা পাওয়া যায়। আমি শেপগুলো প্রত্যেকটা চেঞ্জ করি, শেপগুলো নিজেরা আপনি মডিফাই করি। এটাও কালার আছে কালো চকলেট। এটার ভিতরে যদি একটু ডিফারেন্ট কিছু চান, এই একটা মাল আছে, এটা হলো একটু কন্ট্রাস্ট করছি আমরা, ব্ল্যাক আর চকলেট একটু কন্ট্রাস্ট করে দিছি। যারা একটু ডিফারেন্ট কিছু পরবেন, পাঞ্জাবির সাথে পরবেন বা চাইলে জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে পরবেন, একটু মানে ডিফারেন্ট কিছু, এগুলো আর কি ভাবে করা হয়েছে। এগুলো আপনার সচরাচর মানে দেখা যায় না, আমরা এগুলো কারখানা থেকে নিজেরা মডিফাই করি। হ্যাঁ, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে এগুলো মানে কালারফুল করে কালো চকলেট মিক্স করে বানাইছি। অ্যাভেলেবেল মানে পাবেন, চকলেট কালারটা ফুল বেশি পাওয়া যায়, কিন্তু এই কালারগুলো আমরা নিজেরা একটু মডিফাই করি। এগুলো আমরা বসে বসে নিজের একটু নিজেকে পছন্দ এগুলো বানাই। এটা আপনার অরিজিনাল পিওর সোল দেওয়া, খুবই হালকা জিনিস।
আরেকটা আছে হাফ লোফার, একটা হাফ শু, একটা হলো হাফ লোফার। এটা হলো হাফ শু, হ্যাঁ এটা হলো হাফ শু।
আচ্ছা, আমি কাছ থেকে দেখাই ডিজাইনটা।
আরেকটা আছে হাফ লোফার, হ্যাঁ এই যে এটা হলো হাফ লোফার।
এটা হচ্ছে হাফ লোফার,
এটা হলো যারা কি লোফারের পরিবর্তে স্যান্ডেল আবার লোফার দুটা কাজই করবে, এটা আবার লোফার, হাফ লোফার। এটা করছে ফ্ল্যাট সোল দেয়, এটাও পিওর সোল, খুবই হালকা। এটা চাইলেও ভ্যান করা যায়, খুবই নরম সফট। এটা মানে আপনারা নিজেরা দেখে নেন, খুবই নরম।
এগুলো পরলে পা কামাবে না।
এটাও বলে পা ঘামাবেন, এটাও ভিতর পর্যন্ত চামড়া, একদম ভিতরে যে পর্যন্ত আপনার হাত যায় একদম পিওর চামড়া দিয়ে ইউজ করা হয়েছে এগুলো। এগুলো শেপগুলো ডিফারেন্ট, প্রত্যেকটা আর কি শেপগুলো দেখলে বুঝবেন কত গর্জিয়াস শেপ করছে এগুলো। হ্যাঁ, খুবই সুন্দর একটা শেপ। এগুলো মানে যেরকম চিকন মোটা পায়ে হোক, পায়ে গেলে আর কি মনে হয় যে পুরো খাপে খাপ, পায়ে একদম ম্যাচিং হয়েছে সুন্দর। এটার ভিতরে কালার আছে সুন্দর, চকলেট কালার আছে একটা। আর প্রত্যেকটা কালার অথেন্টিক, কোনো স্প্রে কালিগুলির ভিতরে আমাদের সিস্টেম নাই। প্রত্যেকটা কালারে আপনি একদম পিওর চামড়ার, আমরা যেভাবে চামড়া আসে সেভাবে জুতা বানাই, কারখানা থেকে কোনো এক্সট্রা কোনো কালার আমরা করি না। এই জন্য চামড়া নিয়ে কোনো কালার নিয়ে আপনাদের কোনো কনফিউশন নাই। এতটুকু নিতে আপনারা বলতে পারবেন যে চামড়া কালারগুলো পিওর। এটার ভিতরে আরেকটা শেপ আছে, শেপটা একদম ডিফারেন্ট, এটাও ডিফারেন্ট শেপ। যারা একটু ফ্ল্যাট শেপ পছন্দ করে, শেপটা অবশ্য আর কি একটু শর্ট শেপের ভিতরে, যারা একটু শর্ট শেপ পছন্দ করে শর্ট শেপের এই কালারগুলো আমরা কন্ট্রাস্ট করছি নিজেরা। ভিতরে হোয়াইট চামড়াতে একটা পুটি মেরে দিছি, জানি কি পায়ে যেন দেখতে ফুটে। এটা সোলটা খুব নরম, সফট ক্রেপ সোল। যারা অরিজিনাল ক্রেপ সোল খুঁজেন এগুলো সচরাচর কেউ লাগায় না, কারণ চিন্তা করে একটা হাফশুর ভিতরে এরকম খরচ কেউ করবে না। কিন্তু আমরা জুতার দোকানের নাম দিই বিদায়, নিজেরা বানাই বিদায়, প্রত্যেকটা জুতার ভিতরে ভালো সোল ইউজ করার চেষ্টা করি, যেন একটা কাস্টমার স্যাটিসফাই হতে পারে।
এটার দাম কত? এগুলোর দাম কত?
এটা পড়বে 1400 টাকা। আর আগে যেটা দেখেছি পিওর সোলের, এটা পড়বে 1250 টাকা। হ্যাঁ 1400।
1250 আর ওটা 14।
অবশ্যই আসলে একটা না একটা সম্মান আমি অবশ্যই করে দেবো। যে যারা বাইরে ভিডিও দেখে আসবে অবশ্যই আমি একটা সম্মান করে দেবো ইনশাল্লাহ।
আর অনলাইনে নিতে চাইলে, সরাসরি অনলাইনে নিতে চাইলে
অনলাইনে চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজ আছে, চাইলে হ্যাঁ নাম্বার দেওয়া আছে, নাম্বার পেজের নাম ভিআইপি শু, ভিআইপি শু, হ্যাঁ ভিআইপি শু 1, ভিআইপি শু 51 পেজে।
এদের নাম্বার, পেজের নামটা বলেন। আর আপনাদের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার
এটা অবশ্যই নাম্বার আছে, হ্যাঁ নাম্বার হবে 01914632351।
বলেন। এটা কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। হ্যাঁ, আর আমি দোকানের ঠিকানা অবশ্যই বলে দিয়েছি, দোকানের ঠিকানা সরাসরি আসলে এটাই ভালো, আপনি দেখে নিলেন, দেখে নিলে আপনার জন্য সুবিধা হলো। অনেক সময় বিশ্বাস করেন অনেকে অনলাইনে একটা দেখলে একটা দিয়ে দেয়, এরকম কিছু না। আপনার সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দেখলে আপনার জন্য সুবিধা হবে। আপনার প্রোডাক্ট দেখে নিলেন, আপনার ভিতরে সন্দেহ কাটলো যে ভাই আমার লেদার বলছিল লেদার কিনা, এটা আপনি দেখে নিলেন।
লোকেশনটা বলেন।
লোকেশনটা হলো বিডিআর 2 নম্বর গেট, বিজিবি 2 নম্বর গেট, আপনার ওয়ালটনের অপোজিটে, বা এখানে আপনার বেস্ট বাই আছে, RFL best by, best বাইয়ের অপোজিটে, একদম মেন রাস্তার সাথে আমাদের দোকানটা, একদম মেন রাস্তার সাথে আমাদের দোকান, বিজেপি 2 নম্বর গেটে একদম মোচরে। জুতা আছে, এটা হলো সাইকেল শু, সাইকেল শু বলে এটা অ্যাপেক্সের যারা সাইকেল শু বলে, যারা আপনার এই সাইকেল শু পাঞ্জাবি পাঞ্জাবির সাথে পরে, খুব ইউনিক ডিজাইন এগুলো।
এটা কালার কয়টা?
এগুলো প্রত্যেক কালো চকলেট, হ্যাঁ। আর এটাও পিওর সোল, হালকা সোল, এটা খুবই, এটা যারা কি আমি পিউসোলটা বলতেছি কেন, পিউসোল মানে আমরা যেটা ওটা খুবই হালকা, এটার ভিতরে লোকাল সোল আছে, খুব ভারী হয়। এটা আপনার দোকানে আসলে বুঝতে পারবেন যে সোলটা খুবই হালকা। এটা পড়বে আমি নর্মালি 1250 1200 সেল করি, এটা নিলে 1050 টাকা ফিক্সড। পিউসোলের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব ইউনিক ডিজাইন। এটা মানে যারা একটু ফুললি ফুল ভরাট করতে চান, হ্যাঁ হালকা একটু ডিজাইন করা আছে, এই ডিজাইনটা খুব ইউনিক ডিজাইন। এটার ভিতরে কালো চকলেট দুইটা কালার, এটাও ভিতর পর্যন্ত চামড়া, এটাও পিউসোল দিয়ে বানানো। এটা পায়ের সাথে রাখলে মনে হয় না জুতা আছে পায়ে, ভারী কিছু ফিল মনে করে না। সেম প্রাইস, এটা 1050 টাকা পড়বে। দুইটা কালারের বেশি হয়, কালো আর চকলেট। আর আমাদের চকলেট যে কালারটা, এই কালারটা আমরা খুব মানে চামড়াটা অরিজিনাল দেখে নিই, কারণ অনেক সময় চকলেট কালার হয় কি বেশি কিটকিটে দেখা যায়, এটা অনেক সময় পছন্দ করে না কেউ। আমাদের চকলেট কালারটা আপনার যে কোনো মানুষ দেখলে এক নজরে পছন্দ করবে, কারণ কালারটা খুব ডিপ কালার, কালো চকলেট মিক্সড একটা কালার আর কি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা নিজেরা মডিফাই করি, প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন কোটার সাথে কোনো মিল পাবেন না, প্রত্যেকটা আমরা নিজেরা মডিফাই করি। এটাও আপনার, এটাও কালার আছে কালো চকলেট, স্যান্ডেলের দুইটা কালার করি কালো চকলেট। এটাও পিস বাড়ানো, এটাও সেম প্রাইস পড়বে 1050 টাকা। এটাও ভিতর পর্যন্ত চামড়া। স্যান্ডেল আপনি 100-200 কমও পাবেন, কিন্তু সবচেয়ে বেস্ট কথা হলো যেটা, আপনি কেউ ভিতর পর্যন্ত চামড়া ইউজ করতেছেন আর দেখে নেবেন। মেন হলো ভিতরে জিব্বাটা চামড়া ইউজ করে, এদের খরচটা একটু বেশি পড়ে, এটা কেউ লাগায় না আর আপনাকে বললেও দিবে না। আমাদের ভিতর পর্যন্ত স্যান্ডেল প্রত্যেকটা চামড়া পাবেন। এই সারা বেল্ট আলা স্যান্ডেল পড়তে চান, বেল্ট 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 ছাড়া টুইন পাবে। আমাদের কাছে দুই সিস্টেম বানাই স্যান্ডেলগুলো, এগুলো প্রত্যেকটা ডিজাইন আমরা ইউনিক, প্রত্যেকটা নিজেরা করি। সেম প্রাইস 1050 টাকা, মানে কালার আছে কালো চকলেট দুইটাই।
সাইজ
সাইজ 39 থেকে 44 পর্যন্ত। দোকানে আসেন, আসলে দেখবেন এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে আরও বিভিন্ন। এটা আর কি একটা দুটো করে দেখালে আপনার শেষ হবে না, আপনার সরাসরি দোকানে আসলেই জিনিসটা বুঝতে পারবেন আর কি।
আচ্ছা ভাই, দোকান লোকেশনটা আবার বলে দেন শেষ পর্যন্ত।
দোকানের লোকেশনটা হলো বিজিবি 2 নম্বর গেট, বিডিআর 2 নম্বর গেট বললে হবে, বিজিবি 2 নম্বর গেট বললে হবে, ওয়ালটন শোরুমের অপোজিটে। ওয়ালটন শোরুম আছে আমাদের রাস্তার উপরে, তার অপোজিটেই মেন রাস্তার সাথেই আমাদের দোকান।
আর অনলাইনে নেওয়ার ব্যবস্থা?
অনলাইনে ব্যবস্থা আপনার আমাদের পেজ খোলা আছে, ভিআইপি শু নামে, ভিআইপি শু 51। আর আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সবচেয়ে ভালো হবে আপনার দোকানে আসেন, দোকানে এসে আপনার একদম পিওরলি পিওর প্রোডাক্টটা দেখে বুঝে নেন, সবচেয়ে ভালো হবে এটা।
ধন্যবাদ ভাইয়া।